আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স দ্বিতীয় বর্ষ রসায়ন বিজ্ঞান বিভাগ পরীক্ষা দু হাজার তেইশ পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালে। তো আমরা রসায়ন বিজ্ঞান বিভাগ এর একটি পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা তোমরা ইতিপূর্বে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। সেটি হচ্ছে যে জৈব রসায়ন, ঠিক আছে। তো তার আগে একটা কথা বলে নেই, যেহেতু আমরা জানি অনার্স অর্থাৎ রসায়ন বিজ্ঞান বিভাগ দ্বিতীয় বর্ষের টোটাল পত্র রয়েছে রসায়ন বিভাগের পাঁচটি। তো প্রত্যেকটা পত্রের সম্মান হিসেবে আমরা রেখেছি একশো পাঁচ টাকা করে, আর পাঁচটি পত্রের হিসাব করলে দেখা যাবে যে অনেক টাকার পরিমাণ আসে, অর্থাৎ পাঁচশো পঁচিশ টাকা চলে আসে। তো আমরা অফার হিসেবে রেখেছি, অর্থাৎ তোমরা পাঁচটি পত্র তিনশো দশ টাকায় নিতে পারবা, ঠিক আছে, এলো বিষয়। আর আমাদের সাজেশন থেকে কমন আসে ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, যা আমরা বিগত বছর থেকে দেখে আসছি যে আমাদের সাজেশন থেকে কমন আসে এরকম। তো অবশ্যই তোমরা যোগাযোগ করে যে স্ক্রিনের নাম্বারটি রয়েছে যোগাযোগ করে অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবে, এই হলো বিষয়। আর আমরা আমাদের সাজেশন শুরু করি অবশ্যই তোমাদের ভালো কিছু করার উদ্দেশ্যে। তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে জৈব রসায়ন অর্থাৎ রসায়ন বিভাগের একটি পত্র। সেটা হচ্ছে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। আমরা ক বিভাগে দেখা যায় যে তিরিশটির উপরে প্রশ্ন রয়েছে, এগুলো পড়াশোনা করলে ইনশাল্লাহ কমন আসবে। আর খ বিভাগ, গ বিভাগ মিলে অর্থাৎ দেখা যাবে যে চল্লিশটির মতো, অর্থাৎ চল্লিশটির মতো প্রশ্ন রয়েছে। এগুলো যদি আমরা এখন থেকে পড়াশোনা করি ইনশাল্লাহ কমন আসবে। তো তারাই তো বুদ্ধিমান যারা কিনা আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করে। তো আমরা সাজেশন তৈরি করে অবশ্যই অবশ্যই বোর্ড পরীক্ষা দুই মাস এবং তিন মাস আগে তৈরি করে ফেলি, এবং এর মাঝে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করার চেষ্টা করো, ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো হবে, অর্থাৎ পড়াশোনার চাপটা একটু কমবে, অর্থাৎ মনে থাকবে, ঠিক আছে, এই হলো বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের কাছে অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো কিন্তু রেডি রয়েছে, অর্থাৎ ডিগ্রি বিএসসি গ্রুপের দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে। তো তোমরা তোমাদের ভাই বোন বা যারা বন্ধু বান্ধব রয়েছে যদি এরকম কোনো ছাত্রছাত্রী থেকে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে অথবা আলহামদুলিল্লাহ সাজেশন সম্পর্কে বলতে পারো। তো যাই হোক, এই হলো বিষয়। তোমাদের ভালো রেজাল্ট করার প্রত্যয়ে বা ভালো কিছু করার প্রত্যয়ে আজকে শেষ করছি। তবে আরেকটা কথা বলে নেই, তো দু হাজার পঁচিশ সাল থেকে আমরা কোর্স সিস্টেম করার চেষ্টা করছি, যাতে করে প্রত্যেকটা পত্রে আমরা ডিটেলস বেসিক সহ আলোচনা করতে পারি সায়েন্সের বিষয়গুলো এবং গণিত বিষয়গুলো। তো এবছর শুধুমাত্র তোমরা গণিত ক্লাসগুলো পাবা, আর বাকি হয়তো যদি সময় থাকে তাহলে অবশ্যই আমরা সায়েন্সেরগুলো একটু আলোচনা করার চেষ্টা করব। তো যদিও এ সম্ভব না হয় তাহলে পরবর্তী বর্ষ অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে সবাই একসঙ্গে তোমরা সায়েন্সের বিষয়গুলো সায়েন্সের ক্লাসগুলো তোমরা পাবা। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সাজেশন নেওয়ার প্রত্যয়, ভালো রেজাল্ট করার প্রত্যয় এবং সব সব মিলে ভালো কিছু করার প্রত্যয় শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে বা পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থেকো। আমরাও তোমাদের জন্য দোয়া করি, তোমরা আমাদের জন্য দোয়া করো, যাতে করে আমরা সর্বোচ্চ পরিমাণে তোমাদের ক্লাসগুলো খুব সহজ উপস্থাপনার মাধ্যমে সহজ করার চেষ্টা করতে পারি এবং সাজেশনগুলো সর্বোচ্চ পরিমাণে কমন উপযোগী করে দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।